আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের আমার ছাদ বাগানটি দেখাবো। একটি ছাদ বাগান এক দুই দিনে করা কখনোই সম্ভব নয়। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে, তখন করোনা মহামারী শুরু হয়। তখন ভার্সিটি অফ হয়ে যায়, হাতে তখন প্রচুর সময়। আর হ্যাঁ, আমারও কিন্তু করোনা হয়েছিল, সেই সম্পর্কে পরে আর একদিন বলবো। তখন থেকেই ফুল গাছ সংগ্রহ করা শুরু করি। প্রথম দিকে যেখানে যেতাম সেখানে কোনো ফুলের গাছ দেখলে চেয়ে আনতাম। পাঁচ লিটারের পানির বোতলে গাছের ডাল লাগানো শুরু করি। তারপর আব্বুকে বলে পঞ্চাশ টাকা একশো টাকা করে গাছ কিনতে শুরু করি। ফেরিওয়ালা আসলে ওদের থেকে ভাঙা বালতি, প্লাস্টিকের বোতল কিনি, ভার্সিটি থেকে গাছের ডাল আনি। আমাদের বাড়ি থেকে এক ঘন্টা লাগে যেতে। একটি নার্সারি ছিল, সেখান থেকে কিছু গাছ কিনি অল্প টাকায়। বিশ টাকা পঞ্চাশ টাকায় ভালোই গাছ পাওয়া যেত তখন। আবার গাছ কেনার সময় ওদের থেকে কিছু ডাল চেয়েও আনি। এভাবেই এক বছর যায়। তারপর দেখলাম গাছগুলো ভালোই বড় হচ্ছে। আমার দেখা দেখি পাশের বাসার ছোট বোনেরাও গাছ লাগানো শুরু করে। একটি অ্যালোভেরা গাছ থেকে এখন আমার প্রায় দু তিনশো গাছ হয়ে গেছে। আমার বিয়ের পর গাছগুলোর তেমন যত্ন নেওয়া হয় না, আম্মু সময় পায় না। তাও মাশাল্লাহ ভালোই গাছ আছে। এখন তো গরম, শীত আসলে প্রচুর ফুল দেয় গাছগুলো। তবে এর পিছনে অনেক কষ্ট আছে। নিয়মিত পানি দিতে হয়, গাছের পরিচর্যা করতে হয়, গাছ ছাঁটাই দিতে হয়, ডাল ছাঁটাই দিতে হয়, গাছের গোড়ার আগাছা পরিষ্কার করতে হয়, মাঝে মাঝে কিছু সার দিতে হয়। গাছ লাগানো একটা নেশার মতো, আমার তো খুব ভালো লাগে।